বিকাশে টাকা।
টাকা আনবেন? কত টাকা আনবেন?
10,000।
10,000।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি এই নাম্বার।
এটা আপনার নাম্বার?
এই যে নাম্বার।
আচ্ছা, আমি ফোন দিয়ে বলতেছি। হ্যালো, হ্যাঁ, এই যে 019639317। হ্যাঁ, এই নাম্বারে পাঠিয়ে দাও, আমি দোকানে আছি, দোকানদারের নাম্বার। আচ্ছা।
কোন জায়গা থেকে টাকা আনতেছেন আপা?
বাড়ির থেকে আসতেছে টাকা।
এখানে কি ঢাকা থাকেন না?
আমি ঢাকা থাকি, বড় ভাই পাঠাইতেছে। আচ্ছা ভাই, দেখেন তো আইছি কিনা।
মেসেজ তো আইছে, জিগান আপনার লাস্টে কত নাম্বার?
হ্যালো, যে পাঠাইছো লাস্টের নাম্বার কত? কত? 18। আচ্ছা, দেখেন তো ভাই, 18 নাম্বার আইছে কিনা। হ্যাঁ, আইছে, আইছে, তাহলে রাখি।
হ্যালো।
আচ্ছা ভাইয়া।
বলুন।
হ্যালো। হ্যাঁ, কে লাগবো? কত? 10,000। আচ্ছা, আমি পাঠাই দিচ্ছি, আমি বিকাশের দোকানে আছি, ভালো এসে ফোন দিছো, নাহলে দেখি পরে হইলে আমার আবার দেরি হচ্ছে। আচ্ছা ভাইয়া, আপনার কাছ থেকে তো টাকা তুললাম না, তো আমার জরুরি ভাবে একটু দরকার, বাড়িতে এমনি 10,000 টাকা পাঠাইতে হইব।
হবে। পাঠাই দিবেন আবার?
হ্যাঁ।
ফোন নাম্বার কোন?
এই যে এই নাম্বারটা তুলেন, এই দেখেন লাস্টে 15। হ্যাঁ, ওই নাম্বারটা তুলে ভাই 10,000 টাকা পাঠাই যাবে।
হ্যাঁ, গেছে দেখেন। লাস্টে 99 থেকে গেছে এখন।
99 না?
10,000 খরচ সহ, খরচ দিয়ে গেল।
আচ্ছা, হ্যালো।
টিয়া দেন, টিয়া দিন।
আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই, পাইছে টাকা।
টিয়া দিন।
এই যে ভাই, তোর।
এই আপা, এটা তো জালটা এনে নিম না, ঘুরে দিন।
কি কোন ভাই?
মানে জালটা হ্যাঁ না।
কি এর জাল তোহা?
জালটা হ্যাঁ না, তাই কি হ্যাঁ না?
আরে ভাই, এটা তো আমি আপনার কাছ থেকে নিলাম, আপনার কাছ থেকে নিয়ে আপনারে দিলাম। জালটা হলে ডাক্তারটা আমার বুকে।
শোনো, আমি তোমার একটা কথা কই, মিছা কথা কয় না, আমি আজকে 15 বছর ধরে ব্যবসা করি।
হ্যাঁ।
আমার চোখে আমার হাতে ফাঁকি দিয়ে তুমি যাবা, আমি জাল দেখাই না, আমি এনে কোনো পাইলাম আমি।
আর ভাই, আমি টিয়া কোনে পেলাম? আমি তো আপনার কাছ থেকে টিয়া উঠাইলাম।
দাঁড়ার কথা না, দাঁড়াও, দাও না।
এমন করে কে? এটা
এই ভাই, কি হয়েছে? টাকা তোলা যাবে তো?
কি হয়েছে বেরিয়ে তুমি জাল ডাইলে এসো কোন দিকে তুমি? কোন দিকে আছে জাল ডাইলা?
ওটা আমার টাকা গায়ে আপু শুনেন।
কি হয়েছে আপু?
এ বেটার আমি আইছি, আইসা আরে মনে করেন যে 10,000 টাকা আমি উঠাইলাম, আমার বাড়ির থেকে টাকা পাঠাইবো, 10,000 টাকা উঠাইছি। এখন আবার এর মধ্যে আমার বাড়ির থেকে আবার আমার আব্বাই ফোন দিছে যে 10,000 টাকা হ্যাঁ লাগবে, তো আমি আবার 10,000 টাকা ব্যাক করে দিয়ে দিছি। তো হেয়ার কাছ থেকে টাকা এনে আমি হ্যারে টাকা দিলাম, হে কইতেছে জাল টাকা, তাহলে এটা কি আমার টাকা না এর টাকা?
আরে বাবু বুঝতে না।
আস্তে কথা বল না।
আরে বাবু না, আমি জাল ডাই পাম করে।
এক মিনিট, আপনি জাল টাকা পাবেন কোথায়? আপনি কি এখান থেকে বের হয়েছেন?
না, আমি কোথাও তো যাই নাই।
আপনি টোটাল তার কাছ থেকে 10,000 টাকা উঠাইছেন, তাই তো?
হ্যাঁ,
তো উনি যদি 10,000 টাকা উঠায়, এখন আপনারা 5,000 টাকা দেয়, উনি বাহির হয় নাই, তার টাকাটা কার?
10,000ই তো দিছি, 10,000 টাকা উঠে 10,000 দিছি।
10,000 পুরাই দিছে।
হ্যাঁ,
10,000 পুরে দিছে, এইটা তো আমি দেই না, এইটা আমি দিব কি? সব জাল দেয় না, জাল দেয় না।
আপনার এখানে সিসি ক্যামেরা আছে না?
সিসি ক্যামেরা আমি তো পালি না, আমি আমি গ্রামের মানুষ।
হ্যাঁ, কেন সিসি ক্যামেরা নাই? আচ্ছা যাই হোক, সিসি ক্যামেরা নাই সেটা হচ্ছে আপনার ভুল। আপনি এখানে টাকা তুলে উনি এখান থেকে বের হয় নাই, বের হয়েছে?
আরে ভাই আমি তো এখান থেকে যাই নাই, এটা দুধ জাল, এটা আপনি কি আপনি জালটার ব্যবসা করেন, আমার
আরে বাবু আমি জালটার ব্যবসা করবো কেন? আমি হালাল ব্যবসা করি আমি।
আপনি হালাল ব্যবসা করলে উনি টাকাটা পাইছে তো আপনার কাছে কে নিছে না?
তুমি আউট
এই তুই আসতে বলেন, দাঁড়ান এক খুব।
এটা আমি দেওয়া আমার পরে মাথা খারাপ।
হ্যাঁ দাঁড়ান, পুরো টেনশন করে তো খবর দিতেছি, দাঁড়ান।
6 মাস বিকাশের দাম করলে পরে 10,000 টাকা ব্যবসা হয় না।
আপনার ব্যবসা না হলে আপনি 6,000 10,000 টাকা দিলেন কি করে?
দাও।
আচ্ছা পুলিশ আসতেছে, ঠিক আছে, বন্ডামি করেন না, বন্ডামি মাইয়া মানুষ পাইয়া ঠকায় দেন। আপনার কাছে টাকা দিয়ে আপনারা দিতেছেন, আর সে থেকে আপনি বলতেছেন এটা জাল টাকা, আপনি নিবেন না। হ্যাঁ, পুলিশ মানে কি?
আরে বাবু তুমি ওটা পুলিশের ভয় দেখাইতেছ।
পুলিশ আসবে, আপনার জেরা করবে, তারপর হচ্ছে কথা।
এরা আপু পুলিশে ফোন দেয় আর পুলিশের হাতে তুলে দেন, এ জালটার ব্যবসা করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, আপনি টেনশন করেন না। আপনি জাল টাকার ব্যবসা শুরু করে দিচ্ছেন, আপনি ওনারা ফাঁসাইতেছেন কি জন্য?
আমার ফাঁসাইতেছে।
উনি তো বের হয় নাই, উনি টাকা নিয়ে কি বের হয়েছে?
আরে বাবু আমি তো এটা দেই নাই, আমি জাল।
আপনি না দিলে উনি পাইছে কোথায়?
আমার কাছে আর টাকা আছে কি? আমি তো আপনার কাছ থেকে টাকা উঠাইয়া আপনারে দিলাম।
উনি আপনার কাছ থেকে টাকা তুলে নাই? আপনার কাছ থেকে টাকা তুলে নাই?
হ্যাঁ
তাহলে আপনার কাছ থেকে টাকা তুলে উনি তো এক পাও বের হয় নাই, তাহলে উনি টাকাটা পাইছে কোথায়? আপনার কাছ থেকে নিছে না? পুলিশ আসলে ডাক্তার বাড়ি দিলে ঠান্ডা হয়ে তারপর টাকা বের হবে, তার কাছ থেকে বের।
আপু মাপ চাই, মাপ চাই, মাপ চাই, আপনার পুলিশের কাছে ফোন দেন না, আমার লস হয়েছে।
না না না, দাঁড়ান, কেন দিব না? কেন লস হবে? আপনি যার টাকা ব্যবসা করেন, আপনাকে ধরা দেওয়া লাগবে।
মাপ চাই আবার, আবার মাপ চাই না, আবার মাপ চাই, আমি পুলিশ ফোন দেন না, আমি পুলিশ আমি যান আবার যান যান যান, আমি
আপনি মহিলা মানুষ পাইয়া হেনস্থা করবেন, আপনি জাল টাকা ব্যবসা করেন কেন? আশ্চর্য,
কান্না করছি।
আপনারা ধন্যবাদ আপু, আপনি না এলে বেটাই আমার ফাঁসাই দিত।
এরকম তো করে।
তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, সবাইকে সচেতন করার জন্য আমরা ভিডিওটা তৈরি করলাম, কারণ এরকম কিন্তু বিকাশের দোকানে অনেক ঘটনা ঘটতেছে, এই কারণে ভিডিওটা তৈরি করলাম। এই টাকাগুলা কিন্তু আসলেই আমার কাছেই ছিল জাল টাকা, আর এই টাকাটা দোকানদারের ফাঁসানোর জন্যই কিন্তু আমি দোকানদার থেকে ভালো টাকা নিয়ে জাল টাকা দিলাম। তো এরকম অনেক ঘটনা ঘটতেছে, সবাই সচেতন থাকবেন, বিশেষ করে বিকাশের দোকানদাররা যে কোনো মানুষের কথায় আপনারা কান দিবেন না বা ওরকম দেখে শুনে কাজ করবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।